আসসালামু আলাইকুম।
সম্মানিত সুপ্রিয় শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ইউটিউব চ্যানেলটি দেখতেছেন তাদের সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করতেছি আজকের ভিডিও। দর্শক, আজকে আমরা আমাদের ভিডিওতে একজন অসহায় মানুষকে নিয়ে আসছি, তার জীবনে কিছু কথা আপনাদের মাঝে তুলে ধরবো। দর্শক, ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখলে ওনার ফোন নাম্বারটি ভিডিওতে পাবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ইনশাল্লাহ ভালো আছি।
ভালো আছেন না? নাম কি?
স্বপ্না।
স্বপ্না।
Hey there.
পরিবারে কে কে আছে স্বপ্নার?
Subscribe to my channel.
আছে পরিবারে আমার একটা বাচ্চা আছে আর নানি আছে।
And also press this bell icon.
বাচ্চার নানি আছে। স্বামী কোথায়?
স্বামী তো ফালাই দিয়ে চলে গেছে।
ফালাই দিয়ে চলে গেছে।
হুম।
হ্যাঁ, এত সুন্দর মানুষ আপনি, তাও ফালাই দিয়ে চলে যায়।
এখন স্বামী যদি এখন হাজারো সুন্দরী থাকলে তবুও মানুষের, পুরুষ মানুষের মন আল্লাহ জানে কেমন।
ও আচ্ছা আচ্ছা। তো এখন কোন জায়গায় থাকেন আপনি?
এই যে এখন গাবতলিতে থাকি, আসল বাড়ি হলে জামালপুরে।
আসল বাড়ি জামালপুরে, গাবতলীতে থাকেন না?
হ্যাঁ, হুম, গাবতলিতে থাকি।
আচ্ছা, তো কি করেন এখানে?
এখন আমি সেলাই মেশিনের কাজ করি, ভাড়া মেশিন।
সেলাই মেশিনের কাজ।
হ্যাঁ,
আপনার বাবা মা নাই?
আছে বাবা মা আছে, সৎ মা বাবা আছে। সৎ মার জন্য বাবা কিছু সেরকম একটা খোঁজ খবর নেয় না, এটাই।
খোঁজখবর নেয় না। এখন এই নানিকে নিয়ে বাচ্চাকে নিয়ে গাবতলীতে থাকেন আর কি, না?
হ্যাঁ, নানিরা নিয়ে বাচ্চা নিয়ে থাকে।
ও, জামালপুরে বাড়ি না?
জামাই চলে গেছে।
না বলতেছি বাড়ি জামালপুরে।
হ্যাঁ, জামালপুরে বাড়ি।
আচ্ছা, এমনি গ্রামের বাড়িতে ঘর বাড়ি কি আছে আপনার নিজস্ব?
গ্রামের বাড়িতে ঘর বাড়ি সেরকম বাবার আছে, আমার কিছুই নেই। নানির একটা ছোটো মোটো একটা খালি ভিটা বাড়িটাই পড়ে রয়েছে দুই ডিসি জায়গার ভিতরে,
হুম, মানে কোনো রকম থাকার মতো আর কি।
কোনো রকম আর কি মনে করো। ওখানে সেরকম কাজকর্ম সেরকম একটা নাই বলেই ঢাকা এসে গাবতলিতে থাকে, থেকে এখানেই কাজকর্ম করি, যাই পাই টুকটাক নিয়ে বাচ্চাটা নিয়ে নানিরা নিয়ে এভাবে আল্লাহ যেভাবে চালাক হতো এভাবেই চলি।
আচ্ছা, হুম, আচ্ছা। তো বিয়ে শাদী করতে পারলেন এতদিন?
বিয়ে শাদী করতে চাই, মানুষই বলে যে একটা বাচ্চা আছে, তোমার বাচ্চা নেবো না তোমারে নেবো, এরকম বলে।
হুম, আচ্ছা আচ্ছা।
আবার কেউ কেউ আশা দেয়, আশা দিয়ে চলে যায়,
ও, মানে বিয়ে শাদী করতেও যায় আবার আশা দিয়ে চলেও যায়।
হুম, চলেও যায়, বলে সম্পূর্ণ ঠিক হয়ে যায়, পরে বলে যে এটা না এটা, বাবা এরকম মানা করছে, এরকম বাড়িতে পরিবার আছে, এই ছয় নয় দিয়ে তারা চলে যায়, এরকম একটা ই নেয় না।
আচ্ছা, খোঁজ খবর নেয় না। হুম, হ্যাঁ হ্যাঁ, তো এরকম হইলে কেমন হইব? আপনি একটা, তো যার কাছে মনে করেন এই ধরনের ইটি করবেন, তারা তারা বিয়ে শাদী হোক বাচ্চা থাকুক, এরকম হইলে হবে না আপনার?
হ্যাঁ, এখন সে তো তারা তো সেরকম একটা ই নেয় না আমার দায়িত্ব।
হুম,
দুই চার দিন করে কথা বলে চলে যায়, তাদের সময় কাটা।
ও ও,
এমনি কথাবার্তা বলে যে বিয়ে করবো, একটা মেশিন কিনে দেবো, এরকম অনেক কিছুই বলে। বলার পরে দুই চার দিন আশা ভরসা দিয়ে চলে যায়।
আশা ভরসা দেয় আর কি। হ্যাঁ,
ভাবি যে হয়তো আল্লাহ মনে কপালটা খুলে দিচ্ছে, দেখি যে না, তারা ওই যে বাড়িতে বউ বাচ্চা আছে এই কারণে দুই চার দিন সময় কাটায়, কথাবার্তা বলে চলে যায়।
হুম, হ্যাঁ।
তো এখন কি চাচ্ছেন, কি করতে চান?
এখন আমি চাইতাছি ভালো একটা ভালো বয়স্ক মানুষ, পঞ্চাশ বছর হোক ষাট বছর হোক, সেরকম একটা বয়স্ক মানুষ আমি চাই যেমন আমার পাশে এসে আমার হাত ধরে সারা জীবন সে আমার পাশে থাকে।
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে আপনার সাথে?
এই যে আমার নাম্বারটা আছে, এই নাম্বারটা নেবেন। আমি তো লেখাপড়া জানি না, আপনিই বলে দেন ভাই।
আচ্ছা, আমি বলে দিচ্ছি, আর অবশ্যই স্ক্রিনেও লিখে দেবো, হ্যাঁ নাম্বারটা।
হুম, আচ্ছা।
দর্শক, এই যে স্বপ্নার নাম্বারটা আমি বলে দিচ্ছি, উনি বলতে পারবে না। নাম্বার হচ্ছে zero one three one five nine four six double zero four. নাম্বারটা আবার বলতেছি, zero one three one five nine four six double zero four. এটাই হচ্ছে ওনার নাম্বার। এই নাম্বারে ফোন দিলে আপনারা বিস্তারিত সব জেনে শুনে একটা মানুষ ওনার জীবনে এসে ওনাকে নিয়ে সংসার করতে পারে। আচ্ছা, তো আর কিছু বলবেন?
আর কি বলবো ভাই, যেমন মানুষের সব ভালো মানুষই যেমন আমার একটা পাশে এসে দাঁড়ায়, কেউ যেমন আমরা কোনো খারাপ মনে করে যেমন কেউ পাশে দাঁড়ান না, আমার দরকার নাই সে খারাপ মানুষ। যদি ভালো হয় সে আমার পাশে দাঁড়ান, আমি চাই এটাই।
আচ্ছা, ঠিক আছে, ওকে। সো দর্শক, আজকের ভিডিও পর্যন্তই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। অনেক কথাবার্তা শুনে যদি আপনাদের একটু ভালো লাগে অবশ্যই একটু লাইক দিয়ে আর মানুষকে দেখার সুযোগ করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।